Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ক্লাসটি হলো একাদশ শ্রেণীর বা ক্লাস ইলেভেনের বাংলা সাহিত্যের সেকেন্ড সেমিস্টারের ক্লাস। একাদশশ্রেণীর সেকেন্ড সেমিস্টার বাংলা সাহিত্যের ক্লাস। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব এবং সেটি তোমাদের লিখিয়ে দেব। প্রশ্নটি হলো, ধাঁধা বলতে কি বোঝো? ধাঁধার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, বিভিন্ন শ্রেণীর ধাঁধা উল্লেখ করো, বিভিন্ন শ্রেণীর ধাঁধার নাম করো এবং অন্ততপক্ষে দুটি ধাঁধার উদাহরণ দাও। অন্ততপক্ষে দুটি ধাঁধার উদাহরণ দাও। এই হচ্ছে আমাদের মোট প্রশ্ন। প্রথমে এসো, প্রথমেই বলি ধাঁধা কাকে বলে। দেখো, ধাঁধা হলো একটা কৌশল, কোনো উত্তর জানতে চাওয়ার কৌশল। ধাঁধা হলো সেই উত্তর জানতে চাওয়ার কৌশল যেখানে প্রশ্নকর্তা মূল বিষয়কে আড়াল করে রহস্যময়তা সৃষ্টি করে আকর্ষণীয় ছন্দ আকর্ষণীয় ছন্দ প্রয়োগ করে কোনো ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে, তখনই সেই কৌশলকে বলে ধাঁধা। আমি আবার বলি, ধাঁধা বলতে মূলত সেই কৌশলকে বোঝায় যেখানে প্রশ্নকর্তা মূল বিষয়কে আড়াল করে রহস্যময়তা সৃষ্টি করে চটুল বা চমকদারি ছন্দ ব্যবহার করে কোনো প্রশ্ন উত্তরকর্তার কাছ থেকে জানতে চায়, তখনই তাকে আমরা বলবো ধাঁধা। ক্লিয়ার? এখন ধাঁধার বৈশিষ্ট্যগুলো কি? দেখো, ধাঁধার বৈশিষ্ট্যগুলো বলতে গিয়েই প্রথমে বলি যে এটা এক ধরনের উত্তর জানতে চাওয়ার কৌশল, কোনো কারো কারো কাছ থেকে কোনো বিষয়ে উত্তর জানতে চাওয়ার কৌশল। দু নম্বর, যুগ যুগ ধরে ধাঁধা মানব সমাজে প্রচলিত আছে। তিন নম্বর, এখানে একটা সরস এবং চমকপ্রদ ছন্দ থাকে। চার নম্বর, এখানে স্মৃতির মাধ্যমে, স্মরণের মাধ্যমেই বিষয়গুলিকে সাধারণত মনে রাখা হয়। পাঁচ নম্বর, that is very very important, একটা রহস্যময়তা থাকে কিন্তু সেটাকে আড়াল করে রাখা হয়। এবং ছ নম্বর, এগুলি মানুষের মধ্যে যথেষ্ট আনন্দ যোগান দেয়।
স্বাভাবিকভাবে এই সব বৈশিষ্ট্যগুলোই ধাঁধাকে একটা পৃথক মর্যাদা দিয়েছে এবং অন্যান্য বিষয় থেকে পৃথক করে রেখেছে। তাহলে আমি ধাঁধার বৈশিষ্ট্যগুলো আর একবার বলি। এক নম্বর, এটা একটা উত্তর জানতে চাওয়ার কৌশল। দু নম্বর, দীর্ঘদিন ধরে সমাজে এইসব ধাঁধা প্রচলিত আছে। তিন নম্বর, মূলত স্মৃতির ওপর ভিত্তি করেই, মানে স্মরণ কার্যের ওপর ভিত্তি করেই মানুষ এগুলোকে মনে রাখে বা সংরক্ষণ করে। চার নম্বর, একটা আকর্ষণীয় ছন্দ এর মধ্যে আছে। পাঁচ নম্বর, একটা আসল বিষয়কে বা মূল বিষয়কে এখানে আড়াল করে রাখা হয়। ছ নম্বর, একটা রহস্যময়তা এখানে সৃষ্টি করা হয়। এবং সাত নম্বর, এগুলো মানুষকে যথেষ্ট আনন্দ দান করে। এবং আরও একটা বলতে পারো, আট নম্বর, প্রশ্ন হিসেবেই এগুলো মানুষ সাধারণত জিজ্ঞেস করে থাকে। এরপরে আসি ধাঁধার শ্রেণী বিভাগ। দেখো, ধাঁধার শ্রেণী বিভাগ বলতে গিয়ে বলি নানা ধরনের ধাঁধা হতে পারে। যথা এক নম্বর সাহিত্যিক ধাঁধা, দু নম্বর প্রকৃতি বিষয়ক ধাঁধা, তিন নম্বর গার্হস্থ্য বিষয়ক ধাঁধা। তাহলে এক নম্বর হলো বললাম সাহিত্যিক ধাঁধা, দু নম্বর হলো আধ্যাত্মিক ধাঁধা, তিন নম্বর হলো প্রকৃতি বিষয়ক ধাঁধা, চার নম্বর হলো গার্হস্থ্য বিষয়ক ধাঁধা। এই ধরনের নানা ধাঁধা হতে পারে। এরপরে আসছি দুটি ধাঁধার উদাহরণ। দেখো, দুটি ধাঁধার উদাহরণ বলতে গিয়ে এক নম্বর ধাঁধা বলি, ছোট্ট একটা প্রাণী, ছোট্ট একটা প্রাণী গিলে খায় আস্ত পা খানি, আস্ত পা দুখানি। ছোট্ট একটা প্রাণী গিলে খায় আস্ত পা দুখানি। প্রথম লাইন লিখবে ছোট্ট একটা প্রাণী, তারপরে লাইনে লিখবে গিলে খায় আস্ত পা দুখানি। কি বলতো? জুতো, তাই না? তারপরে আসছি দু নম্বর যে ধাঁধাটির উদাহরণ আমরা বলবো, হাত নাই পাও নাই অথচ দেশে দেশে ঘোরে, যার অভাবে মানুষ অনাহারে মরে। আবার বলি, হাত নাই পাও নাই অথচ দেশে দেশে ঘোরে, এটা এক লাইনে লিখলে, তারপরের লাইনে যার অভাবে মানুষ অনাহারে মরে।
কি উত্তর বলো তো এর? এর উত্তর হলো টাকা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই হলো আজকের আমাদের ক্লাস, ধাঁধা কাকে বলে, ধাঁধার বৈশিষ্ট্য, ধাঁধার শ্রেণী বিভাগ এবং দুটো ধাঁধার উদাহরণ দিলাম। তো যদি তোমরা বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমাদের কাছ থেকে তো অন্ততপক্ষে কিছু লাইক, কমেন্ট, শেয়ার আশা করতেই পারি। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. So have a good day.